আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে মাল্টার ওয়ার্ক পারমিট ভিসার বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি এবং এমন একটি এজেন্সির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব যারা বর্তমানে খুব দ্রুত সময়ের মধ্যে মাল্টার বেশ কিছু কাজের ওয়ার্ক পারমিট এবং ভিসার ব্যবস্থা করে দিচ্ছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যাতে কোনো বিষয় মিস না করেন। চলুন তাহলে শুরু করা যাক। আপনি যদি ইউরোপের দেশ মাল্টায় ওয়ার্ক পারমিট ভিসা পেতে চান তাহলে আপনাকে প্রথমে মাল্টার কোনো নিয়োগকর্তা বা মাল্টার কোনো কোম্পানির কাছে কাজের বা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। আপনার আবেদন যদি তাদের কাছে গ্রহণযোগ্য হয় তাহলে নিয়োগকারী প্রতিষ্ঠান আপনাকে কাজের সনদ দিবে। তারপর সংগৃহীত সনদ দিয়ে আপনি মাল্টা ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। আপনি যদি নিয়োগকর্তার দ্বারা অনুমোদিত হন তাহলেই কেবল ওয়ার্ক পারমিট ভিসা পাবেন। আপনার ওয়ার্ক পারমিট দিয়ে করা ভিসা দ্বারা আপনি কেবল নির্দিষ্ট নিয়োগকর্তার মাধ্যমেই কাজ করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি মাল্টার কোনো কোম্পানি বা নিয়োগকারী প্রতিষ্ঠানের কাছ থেকে কিভাবে ওয়ার্ক পারমিট সংগ্রহ করবেন। আপনি তিনটি মাধ্যমে ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে পারবেন। এক, নিজে নিজে অনলাইনে তাদের ওয়েবসাইটগুলোতে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। দুই, আপনার পরিচিত কেউ যদি মাল্টায় অবস্থান করে থাকে এবং সে যদি কোনো কোম্পানি বা নিয়োগকারীর কাছ থেকে আপনার ওয়ার্ক পারমিটের আবেদন করে ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে পারে। তিন, মাল্টার ওয়ার্ক পারমিট সংগ্রহ এবং মাল্টার ভিসা সংগ্রহ নিয়ে কাজ করে এমন এজেন্সিগুলোর মাধ্যমে আপনি মাল্টার ওয়ার্ক পারমিট এবং মাল্টার ভিসা সংগ্রহ করতে পারবেন। তবে বিশ্বস্ত এজেন্সি হতে হবে। আমার জানা এমন একটি এজেন্সি আছে, তারা মাল্টা ওয়ার্ক পারমিট এবং ভিসার ব্যবস্থা করে দিচ্ছে। বর্তমানে যে সকল ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করে দিচ্ছে তারা, তা হলো ফুড ডেলিভারির ড্রাইভারের জন্য bike rider, five star four star hotel এবং চাইনিজ রেস্টুরেন্টের জন্য ওয়েটার, ওয়েল্ডার, যারা Malta to Germany, Denmark, Poland, ফ্রান্সের বিভিন্ন কোম্পানিতে কাজের সুযোগ পাবে। স্টিল ফিক্সার, যারা Malta to Germany, Norway, Poland, Denmark, ক্রোয়েশিয়ার বিভিন্ন কোম্পানিতে কাজের সুযোগ পাবে। বেতন স্কেল হবে এক হাজার থেকে তেরোশো ইউরো বা বাংলাদেশি টাকায় এক লক্ষ তিরিশ হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। এই এজেন্সির পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করছি।
মাল্টাতে আমাদের এখন যে কোম্পানির সাথে ডিল হয়েছে, এই কোম্পানিতে আপনার এই যে নতুন আমরা পোস্ট করেছি, এটা হচ্ছে বাইক রাইডার, ক্লিনার আর স্টিল ফিকচার আর হচ্ছে আপনার ওয়েল্ডার। এদের ভিসা ইনশাল্লাহ শতভাগ হবে। এই যে কোম্পানির সাথে ডিল, এই কোম্পানির ভিসা হচ্ছে আমাদের রিজেক্ট হয় না। এটা অনেক রেপুটেশন, মানে টপ কোম্পানি, মানে এদের কস্টিংটা অনেক বেশি। তো এরপর আমরা রিস্ক নিয়ে নিচ্ছি, কারণ এই কোম্পানি দেখালো যে যত ভিসা হয় সবগুলো ভিসা উঠে আসতেছে, কোনো রিজেক্ট হচ্ছে না মালটা, মানে শতভাগ। এই বছর যদি তারা পঞ্চাশটা ভিসা করে, পঞ্চাশটা তারা ভিসা সাকসেস হয়েছে। বাট ভিসা ইনশাল্লাহ শতভাগ হবে এটার ক্ষেত্রে।
তো ক্লায়েন্ট হচ্ছে ওই যে মানুষ আসলে ওই যে অনেক জায়গায় যায় ধরা খাবে, কিন্তু ভালো লোকদের বিশ্বাস করবে না সহজে। এটা হচ্ছে এই দেশে মানুষের অভাব হয়, একটু কম টাকায় পাইলে বা ওইরকম এক জায়গায় যায়, যারা করতে পারে না তাদের। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের ভিসা সাকসেস রেশিও ভালো, ভিসা কন্টিনিউ হচ্ছে।
আজকে আমাদের নতুন একটা সার্কুলার আসছে ভাই, মানে এই যে কোম্পানিতে ইনশাল্লাহ ভিসা রেশিও হান্ড্রেড পার্সেন্ট, ওদের একটা র্যাম্প হ্যান্ডেলার। সো এই র্যাম্প হ্যান্ডেলার হচ্ছে আপনার এয়ারপোর্টে, মাল্টা এয়ারপোর্টের জব। সো চাইলে এরকম ক্লায়েন্ট মাল্টা এয়ারপোর্টেও যেতে পারবে, এয়ারপোর্টে কাজ করতে পারবে। এবং এখানে তো পাঁচ দিন আট ঘন্টা চল্লিশ আওয়ার করলো, ওভার টাইম না থাকলে এই কোম্পানির ফুড ডেলিভারি সার্ভিস আছে, part time food delivery service করতে পারবে, আর ফুল টাইম আপনার এসে করবে আর কি ওই এয়ারপোর্টে লোড আনলোডের কাজ, মানে ব্যাগ মুভমেন্ট এই করা, র্যাম্প হ্যান্ডেলার কাজ।
এবং মাল্টায় কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে। আপনার মনে করেন আপনাকে একটু জানিয়ে নাকি হয়তো পরবর্তী ভিডিওতে আপনি হবে। মাল্টা হচ্ছে প্রতি বছরে চারটা করে গভর্নমেন্ট বোনাস দেয়। ফুল মাল্টাবাসী যারা থাকে সবাই প্রতি তিন মাস পর পর একটা বোনাস পায়। এটা একশো বিশ থেকে দেড়শো ইউরো সবাই পাবে মাল্টাতে। মাল্টাতে হচ্ছে আওয়ারলি পে করে নর্মালি সব জবই আপনার বেসিক ওরা হচ্ছে আট ঘন্টা করে পাঁচ দিন কাউন্ট করে। সো ডেলি আট ঘন্টার উপরে যে জব করবে সে মিনিমাম দেড় থেকে দুই গুণ আওয়ার পাবে। সাপোজ যদি সে ছয় ইউরো করে আওয়ার পায়, আট ঘন্টা করে যেটা করবে তখন সে নয় ইউরো থেকে বারো ইউরো পাবে। মাল্টাতে হচ্ছে আপনার গভর্নমেন্ট যে হলিডেগুলো হয় ওরা নর্মালি বন্ধ পায়, ওই দিন কাজ করলে সে এক্সট্রা টাকা পাবে। আপনার মাল্টাতে শনি রবিবার যদি কাজ করে তখন সে দেড় থেকে দুই গুণ সে টাকা পাবে আর কি। শনিবার বন্ধ থাকে, বন্ধ দিন কাজ করলে এক্সট্রা ডাবল পাবে। ছয় মাস একটা কোম্পানি জব করলে তখন সে সিক লিভ পায়। এবং এছাড়া ইয়ারলি সে সব কোম্পানিতে এক বছর হলে সে বাৎসরিক আঠাইশ দিনের ছুটি পাবে। সে আঠাইশ দিনের ছুটি চাইলে তখন সে এক মাসে দেশেও আসতে পারবে, দেশে এসে ঘুরে যেতে পারবে, টাকা পাবে ছুটির জন্য। বা যদি চাই সে ওইখানে ছুটি কাটাবে একসাথে আঠাইশ দিন, সেটা পারবে, অথবা ভাঙ্গি ভাঙ্গি কাটাতে পারবে। অথবা যদি সে ছুটি না কাটায় আঠাইশ দিনে সে আরও একটা এক্সট্রা এক মাসের পে করবে। গভর্নমেন্ট মাল্টার হচ্ছে রুল কারণ ভেরি স্ট্রং। অন্য অন্য আপনার যে কান্ট্রিগুলোতে ক্রোয়েশিয়া, রোমানিয়া, যে কোম্পানিগুলো দুই নম্বর করতে পারে, একটা বাসায় চারজন পাঁচজন এক রুমে রাখতে পারে, মাল্টা এরকম কোনো সিস্টেম নাই। এক রুমে দুইজন, অনেক বড় রুম হইলে মালিক পারমিশন দিলে এক রুমে ম্যাক্সিমাম তিনজন, এর থেকে বেশি মাল্টা রেকর্ড নেই। বাট ম্যাক্সিমাম রুমই দুই রুমের ফ্ল্যাটে চারজন থাকে, মানে এর বেশি থাকলে পুলিশ তাদেরকে ধরে নিয়ে যাবে। এবং মানে কোনো কোম্পানি যদি একটু দুই নম্বরই এদিক ওদিক করে এগ্রিমেন্টের বাইরে, মানে সে শুধু একটা পুলিশকে কল করলেই আপনার তার ওই কোম্পানি খবর হয়ে যাবে। মাল্টা রুল কারণ এত ভেরি স্ট্রং ইউরোপের অন্যান্য কান্ট্রি দেখেন।
এবং মাল্টাতে আমাদের যে পার্টনার আছে উনি অলওয়েজ মানে লোকাল পার্সন ক্লায়েন্টদেরকে গাইডেন্স করবে, এই সাপোর্টটা মানে অন্যরা অন্য কোথা থেকে পাবে না, যেটা আমাদের থেকে। এই জন্য আমরা গ্যারান্টি দিচ্ছি যে যে যাবে সে একটা সিঙ্গেল কমপ্লেন বাংলাদেশে তার দিতে হবে না। কোনো যদি সিঙ্গেল কমপ্লেন হয়, আমার পার্টনার কথা, ওইখানে যারা যায় ওরা দুই মাস থাকলে বুঝে যায় যে তারেও আর কল দিতে হয় না, ওদের কী করতে হয় আর একটা রুল কানুন মানে সবার জন্য সমান আর কি। আর উনি আছে, যে কোনো প্রবলেম উনি ডিল করে ওনাকে জানাইলে উনি সলভ করে দেবে, বাট এর পর্যন্ত মনে আসবে না একটা সিঙ্গেল কমপ্লেন। সো আমরা ইনশাল্লাহ অতটুকু অ্যাসুরেন্স নিয়ে কাজ করি এবং মাল্টা সুযোগ সুবিধা ভালো, শুধু একটা দিক থেকে মাল্টা পিছিয়ে আছে পিআরের দিক থেকে, বাকি সুযোগ সুবিধার দিক থেকে মাল্টা ইউরোপের যে কোনো কান্ট্রির থেকে আর্নিংয়ের দিক থেকে বেস্ট।
আপনাদের মাঝে যদি কেউ এই এজেন্সির মাধ্যমে মাল্টা ওয়ার্ক পারমিট বা মাল্টা ভিসা সংগ্রহ করে মাল্টা যেতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে মাল্টা ওয়ার্ক পারমিট পাওয়া সম্পর্কে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দিতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিসা সংক্রান্ত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।